কুয়াপুরে এক বাথরুমের মধ্যে বড় সাপ বেরিয়েছে বলে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। দেখা যাক গিয়ে কি সাপ পাওয়া যায় ওখানে। আমরা উদ্ধার কার্যের জন্য বেরিয়েছি কুয়াপুর, দেখতে থাকুন সেই ভিডিও।
চল চল চল, ধরে নিচে, ধরে নিচে।
বাবারে,
ও দেখেছো ছবি?
বাথরুমের মধ্যে ভালোই
দেখেছো? দেখো অবস্থা দেখলে, অবস্থাটা দেখলে সাপটা দেখেছো? ও বুঝতে পেরে গেছে যে আমাকে আর কিছু করার নেই, আমার লোক চলে এসছে আমাকে ধরা।
হয়েছে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদেরকে ফোন করে দিন বা রাত। সেরকমই একটি ঘটনা ঘটলো, এটা চন্দ্রকোনা থানা তো, চন্দ্রকোনা থানার কুয়াপুর গ্রামে।
চন্দ্রকোনা।
এই গ্রামে এক বসত বাড়ির বাথরুম ছিল, সেই বাথরুমের মধ্যে বসেছিল বিশালাকার গোখরো সাপ। ওনারা সাপটি দেখা মাত্রই আমাদের বন দপ্তরে খবর করেছে। আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে, কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
স্যার, রাত্রে আমার একটা ভাইপো দেখলে একটা দিকে সাপ আসছে, সাপটা আসে বাথরুমে ঢুকেছে, কিন্তু রাত্রেবেলা তাই কিছু করেনি, আর রাত্রেবেলা খুঁজেও পায়নি। হ্যাঁ, দিনের বেলা এবারে সকাল হতে এই যে বাথরুমে সব কাটার আবর্জনা ছিল, সেসব আবর্জনা সরিয়ে এই সাপটা পাওয়া গেল। সাপের বাথরুমে একটা পাইপ ছিল, সে পাইপ দিকে সাপটা ঢুকে যায়, পাইপের মুখটা মানে বুঝিয়ে দেওয়া হয়, দিয়ে সাপটা ওইদিকে বেরিয়ে যায়। দেওয়ার পর আমরা বন দপ্তরে খবর দিই, বন দপ্তর স্যারেরা আসে, আমার সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
হ্যাঁ, আপনার নাম,
আপনার নাম?
আমার নাম গণেশ দোলই,
গ্রাম?
গ্রাম?
গ্রাম রাধানগর, কুয়াপুর।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে গ্রামের মানুষ ভেঙে পড়েছে সাপ উদ্ধার দেখতে। বাথরুমের মধ্যে সাপ ছিল। যাই হোক, মানুষ এখন সচেতন হয়েছে, সাপটিকে না মেরে আমাদের বন দপ্তরে খবর করেছে। আমরা বন দপ্তর থেকে এসে ওইটিকে উদ্ধার করলাম। কিছুক্ষণ পর একে আবার জঙ্গলে রিলিজ করে দেবো। দেখতে থাকুন সেই ভিডিও। সরাও।
জাল কি করে
লাভ দিয়ে চলে সর না
জালটা সরাতে বলছি, পেরেক আছে, ছিঁড়ে যাবে জালটা, দেখেছো? বাবলি জালটা ছাড়া ছাড়া আস্তে আস্তে পেরেক গুলো ছিঁড়ে
জালি ঘিরা দিয়েছে ওরা।
তোরা তোরা দিয়ে বিরাট
আর তোমরা সরে যাও দেখি।
হ্যাঁ, সরে যাও, তোমার সরে পারলি না, সরে পারলি না।
গর্জন করছে,
তুলে পাইপে ঢুকে
গর্জন করছে বিরাট।
হ্যাঁ, বলছে রাগাচ্ছে না, ফুটছে, কি বলছে দেখো আমরা দেখি।
জালটা আমার ওই যে ওরা দিয়ে।
তুই টাকাটা দিলি কেন?
আমি ভিজে ছিলাম, কাঠগুলো বার করলাম।
ধরে
ও সবারই গা দিয়ে
ও দেখেছেন ছবি?
আমি কাঠগুলো বার করলাম।
বাথরুমের মধ্যে ভালোই।
দেখেছো? দেখো অবস্থা দেখলে, অবস্থাটা দেখলে সাপটা দেখেছো?
কালকে ছাড় ছাড় ছাড়,
ও বুঝতে পেরে গেছে যে আমাকে আর কিছু করার নেই, আমার লোক চলে এসছে আমাকে ধরা।
এ তোমরা এইভাবে এমন করছো কেন?
এই লাফাও লাফাও নি,
আমাকে বেরাতে দাও।
জালটা ছিঁড়ে ফেলবো।
চন্দ্রকোনা সদর।
24 ঘন্টা দিবে, 24 ঘন্টা।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য জালটা উড়ে গেছে। কিরে গোপাল, তোকে মারিনি, ওই জন্য ডেকেছি।
চুপ করুন আপনারা।
হ্যাঁ চুপ কর, ঠিক আছে স্যার।
আচ্ছা, এটা কি সাপ বলুন?
এটা গোগরো সাপ,
কি করে বললেন গোখরো সাপ?
ওই যে ফোনা দেখে, রংটা দেখে।
ফোনা দেখে, রং দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এরা বলছে খরিস, কোনটা সঠিক?
দেখুন ওরা গোগরা হলে তো সাদা হয়,
কেউ বলছে খরিস, কেউ বলছে গোখরো, কোনটা সঠিক?
আমার তো মনে হয় গোগরা সব সাদা হয়, একটু কালো কালো লাগছে।
এটা গোখরো সাপ। কেন গোখরো সাপ বলা হয় জানেন? দেখুন ফোনার উল্টো দিকে ইউ আকৃতি আঁকা আছে, ইউ. ইউটা হচ্ছে গো খুরে, গরুর খুরের মতো, ওই জন্য গো খুরে থেকে গোখরো নামটা এসেছে। আচ্ছা বলুন, এখানে তো বহু গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন? কোনো ব্যক্তিকে রাতভিত বা দিনের আলোয় সাপে কাটলো, কি করবেন? কি করবেন?
হাসপাতাল এখন আপাতত হাসপাতাল, আর কি গুনিন তো এখন নাই, গুনিন তো ধারা পাশে গুনিনটা কেউ ভরসা করছে না।
আর আর কিছু? সাপে কাটলে প্রথম করণীয় কি জানেন? ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে
হুম,
100 মিনিটের মধ্যে ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে go to hospital, nearest block স্বাস্থ্যকেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
রাধানগর, কুয়াপুর।
কুয়াপুর।
রাধানগর।
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র কোথায়? চন্দ্রকোনা টাউন। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে চন্দ্রকোনা টাউন হসপিটাল। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় তাকে বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে পড়বে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, কোনো রকম ক্ষতস্থানে বাঁধন না দিয়ে। নাম্বার 2, কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন না দেবেন না। তার কারণ কি? কেন আমরা নিষেধ করছি বাঁধন না দিতে? একটাই কারণ, যদি আপনাকে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কামড়ায়, যদি বাঁধন দেওয়া হয় ওই ক্ষতস্থানের এগিয়ে, তাহলে কি হবে? ওই রক্তটা জাম হয়ে যাবে, রক্তটা বসে যে পচে যাবে, মাংস গলে যাবে। মানে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, যার জন্য বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, আর পিঠে থালা ফালা চিটাই, উল্টো পাল্টা ঘাসের শিকড় ফিকড় খাইয়ে দিয়ে তোমাকে বলে যে আমি আর পারবো না, তুমি হসপিটালে যাও। ডাক্তার কি বলে? Time is over. আসলে কি, ফোনাধর সাপ কামড়ালে না পার মিনিট পার সেকেন্ড সময় খুব গুরুত্বপূর্ণ সাপে কাটা রুগীর পক্ষে। ওকে সব সময় বাড়িতেও ফ্যামিলিতেও লোককে বলবেন না আমাকে সাপে কেটেছে, বাড়ির লোককে বলবেন না, নিজের বউকে বলবেন না হাই গো আমার কি হলো গো, তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে, তুমি মারা যাবে। বাড়ির লোককে শুধু বলো এবং তাকেই বলো যে তোমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে।
হুম
বাড়ির পাড়ার লোককে ডাকবে না, পাড়ার লোক এসে হইচই করবে, মারা যাবে।
হুম
তোমাকে নিয়ে যেতে হবে দু চাকায় করে গো টু হসপিটাল, কাউকে না জানিয়ে। তাকেই জানাও যে তোমাকে হসপিটালে নিয়ে যাবে।
হুম
কখনো এ কাজ করবেন না। আর একটা জিনিস, এ সাপ কামড়ালে কি হয়, এটি হচ্ছে গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন।
হুম
এসব কামড়ালে কি হয়, লক্ষণ কি, কি করে বুঝবো যে বিষদ প্রবাহ হয় শিরা উপশিরায়, সব রক্ত জাম হয়ে যায়, রক্ত বন্ধ হয়ে যাবে, প্রবাহ হবে না, গলাটা ব্যথা হবে, চোখ দুটো বুজে আসবে, বুঝে নিতে হবে বিষধর সাপের কামড়।
হুম হুম।
আর একটা জিনিস বলে রাখবো, সাপ দেখা মাত্র এত তাড়াহুড়ো করবেন না। আমরা কত দূর থেকে আসছি, আমি পুরসুরি গ্রাম থেকে আসছি, হুগলির গা, এত দূর থেকে আসছি।
বুঝতে পারছি কি
সাপকে ডিস্টার্ব করছেন কেন? প্রয়োজন নেই, করবেন না।
লোক দেখেছেন কত, কজনকে আটকাবেন বলুন না।
মানুষ মানুষ bite খায় এজন্যই, কখনোই সাপকে ডিস্টার্ব করতে যাবেন না।
হ্যাঁ,
এদের এখন প্রজনন সময়, এটা কিন্তু পুরুষ।
আমি বলেছি সেই যেটাকে মেরে দিলে সেইটাকেই খুঁজে মরছে।
মেয়ে আছে বা তোমরা যদি আবার মেরে দিয়ে থাকো সেটা আলাদা জিনিস।
এই তো পরশু দিন একটা মেরেছে।
পরশু দিনে মেরে দিয়েছো, সাপ মারবে না।
হ্যাঁ, ওরা তো জানেনি রাত্রেবেলা।
সাপ মারলে পরিবেশ বায়োডাইভার্সিটি নষ্ট হয়। এ সাপ কামড়ালে আমরা বিষ কোথায় পাবো, অ্যান্টিভেনাম কোথায় পাবো? এদেরই তো বিষ আমাদের অ্যান্টিভেনাম, এদের থেকে আমরা পাচ্ছি।
আগের থেকে আমরা পাচ্ছি।
তাই তোমরা একটু নজরে থাকবে।
পরশু দিন তো ওদের বাইরে বেরিয়ে।
আর একটা জিনিস বলে রাখো, একটা থলে এনে দিন, থলে।
থলে থলে ভালো দেখে থলে।
কি হলো? এই যে উপরে দুটো বিষ দাঁত,
এই ব্যাগে হবে নি? ব্যাগে
ইয়ার কি হচ্ছে আমার সাথে? উপরে দুটো বিষ দাঁত।
উপরে দুটো। এবারে
হুম, তাড়াতাড়ি দিন। ইয়ার কি হচ্ছে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ যাবে, ঠিক আছে। দেখুন স্যার, চোটটা হবে তো? এই চটটা দিচ্ছে, সাদা চটটা। ছেঁড়া টেড়া দিউন, গোলা পালিয়ে যাবো।
কোনো বুড়ানা খুলুন।
ছোলাটা ছেঁড়া আছে নাকি গোনা দেখ না,
ছেড়া না, ছেড়া না, ছেড়া না, ছেড়া না।
ছোলাটা ধর না তো। ওই ছোলাই ঢুকে ওই তো মুখটা টপ করে ছেড়ে দেবে।
দড়ি দাও না, দড়ি।
আপনার বাড়িতে?